হ্যাঁ হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে আজকে এই সময় একটা রং ভিডিও নিয়ে চলে আসছি। তো তোমরা কি করছো বলো? আর আমার তো স্নান হয়ে গেল, আমি রান্না রান্না করে স্নান করে চলে আসছি। তো একটু আমি এখন শুবো, শোয়ার পরে আমি লাঞ্চটা করব, ঠিক আছে? তো তোমরা কি কি রান্না করছো একটু বলো। আমি আজকে সিম্পলি আজকে একটু ডিমের তরকারি করেছি, একটু আলু দিয়ে করেছি। এটা এটা দিব না, একটু আলু দিয়ে ডিমের তরকারি করেছিলাম, আর কিছু করিনি কারণ শরীরটা তো সেরকম ভালো না। আমি সব ভিডিও বলতে পারো বৌদি সব ভিডিওতে একই কথা বলো, শরীর ভালো না শরীর ভালো না। দেখো আমি যখন একটু সুস্থ থাকি তখন কিন্তু আমি বলি না যে আমার শরীর খারাপ, কিন্তু সিরিয়াসলি বলতে গেলে আমার শরীর খারাপ। তো তার জন্যই মানে প্রচুর পরিমাণে অসুস্থ আজকে তিন চার বছর ধরে আমি, ঠিক আছে? আমি অনেক ভিডিওতে শেয়ার করেছি, তোমরা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা জানো, হুম, আর যারা দেখো না তারা কী করে জানবে বলো? তার জন্য জানতে হলে দেখতে হবে ভিডিও। তো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসছি এই টাইমে। এই টাইমে সেরকম ভিডিও করি না, আজকে মনে হলো একটু তোমাদের সাথে কথা বলি, তার জন্য চলে আসলাম। সেরকম কথা বলতে পারি না, I mean মানে স্নান করে আসছি তো তার জন্য কি বলবো মানে হাঁপাচ্ছি আর কি। হুম, তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে, আর একটা শেয়ার করে দিবে। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে তোমাদেরকে। তো চলো ভিডিওটা দেখো তোমরা আমি কি করছি। দেখো আমি স্নান করে আসছি, আমার জামা ভিজে গেছে, দেখতেই পাচ্ছ জামা ভিজে গেছে। হ্যাঁ আমি দেখো না বাবুর মতন করে শুয়ে আছি, আমি সত্যি পাগল মনে হয়। চলো আমি এখন একটু পরে লাঞ্চ করবো, আর তোমরাও লাঞ্চ করে নাও। চলো tata, bye, love you all. সবাইকে good evening, sorry good afternoon. সবাইকে গুড ইভিনিং বলে ফেলেছিলাম, মিস্টেক, কিছু মনে করো না, ঠিক আছে? সবাইকে গুড আফটারনুন। চলো বাই।